তিন ইঞ্চি, মাথাটা তিন ইঞ্চির উপরে।
তিন ইঞ্চির উপরে হবে না?
হ্যাঁ, মাথাটা তিন ইঞ্চি, এটা এই গরমটা এক ইঞ্চি থেকে কাজ করা। সাইড ছয় ফিট, এদিকে পাশের সাইড সিটাং সেগুন সাড়ে বারে।
ওকে,
ব্যবসা কোনো দুই নম্বরের ব্যবসা তো করার দরকার নাই, সেম ডিজাইন আপনার মাথার যেরকম পায়ের ডিজাইন দেখেন সেম।
সেম ডিজাইন না?
আমরা বার্নিশ করার আগে কেমিক্যাল খাবাই দিই, যেখানে বার আছে বারগুলোর মধ্যে আমরা কেমিক্যাল খাবাই দিই গুণফুকে না আসার জন্য।
ওকে, এটা কি আর বার্নিশ হবে?
হ্যাঁ, আরো বার্নিশ হবে, আরো বার্নিশ হবে। এখনো ফাইলিন কোনো বার্নিশ করিনি, আমরা সেল করার পরে ফাইলিন বার্নিশটা আমরা করি। অনেক গভীর আছে এই ড্রেসিং টেবিল, দাম লাগবে সিটাং সেগুন সারা বারে মাল।
হুম।
এটা আরো বার্নিশ হবে, আরো কাজ হবে, মোটিভিক হবে। এটা তেরো হাজার টাকা। কেমিক্যাল দেওয়া সারা বারে মাল সিটাং সেগুন। এটা হলো যে পাশে পাঁচ ফিট, হাইট চার ফিটের।
হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম ফার্নিচারের ভিডিও নিয়ে। আজকে অসাধারণ ডিজাইনের কিছু ফার্নিচার দেখাবো, তাই চলে আসলাম মেসার্স দুলাল ফার্নিচার হাউজে। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার দুলাল ভাই। আসসালামু আলাইকুম দুলাল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের উসিলা আমরা ভালো আছি। তো আজকে এই ব্যবসা প্রতিষ্ঠান হলো যে আল্লাহর একটা পবিত্র স্থান। এই ব্যবসাটা নিয়ে আমরা হলাল রুজিকারে ভাত খাই। এই ব্যবসাটা একটা পবিত্র স্থান। আমরা সুন্দর করে কাস্টমারকে মাল দেওয়ার জন্য আমরা অনলাইনে আজকে অনেক বছর ধরে ব্যবসা করে আসতেছি। আমরা চাচ্ছি যে কাস্টমারকে সুন্দর একটা মাল দেওয়ার জন্য। কেন এই দুনিয়াটা হলো দুদিনের, একদিনের, এক সেকেন্ডের দুনিয়া। আমরা চাচ্ছি মানুষের ভালো একটা জিনিস দিয়ে দোয়া নেওয়ার জন্য আল্লাহর কাছে।
অবশ্যই অবশ্যই
আমরা যদি কারো কাছে খারাপ কাজ করি, আমার বিচার আল্লাহ করবে।
অবশ্যই। তো দুলাল ভাই, আমাদেরকে প্রথমে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
জি আল্লাহ জি, আমাদের দোকানের ঠিকানা হলো যে খাজা রোড, সাবানঘাটা পাক্কা দোকানের, পাক্কা দোকান, খাজা রোড, খাজা রোড পাক্কা দোকানে।
ওকে ওকে,
তারপরে প্রথমত আমি এই খাট দিয়ে শুরু করি।
এই খাট দিয়ে না?
হ্যাঁ জি, প্রথমত এই খাট দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো সিটাং সেগুন, সিটাং সেগুন সাড়ে বারে পালিশ করা মাল, সিটাং সেগুন সাড়ে বারে, ঠিক আছে।
সেগুন না? ওকে,
বুমটা তিন ইঞ্চির উপরে, এই উপরের মাথাটা তিন ইঞ্চি, গরমটা এক ইঞ্চির উপরে।
আচ্ছা,
এটা হলো প্রজাপতি খাট, প্রজাপতি ডিজাইনের খাট।
প্রজাপতি ডিজাইন না?
হ্যাঁ, এই যে এটা এখানে তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চি, এই গরমটা এক ইঞ্চির উপরে, এই নকশাটা এক ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা ফুল বক্স সেমি বক্স দুটোটাই করা যাবে। এই খাটটা ফুল বক্স সেমি বক্স দুটোটাই করা যাবে।
আচ্ছা, দুইভাবে ব্যবহার করা যাবে নাকি?
হ্যাঁ, দুই দুটোভাবে ব্যবহার করা যাবে। ফুল বক্স দিলে খাটটার দাম লাগবে অনলি অল ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার, আচ্ছা,
হ্যাঁ, সেমি বক্স দিলে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, আচ্ছা, ওকে
হ্যাঁ, সেমি বক্স দিলে চব্বিশ হাজার টাকা, ঠিক আছে। আর ভিডিও থেকে যারা আসবে কথাবার্তার মাধ্যমে আর একটু আমি কি তাদের জন্য আর একটু কমাই লাগবে, কি জিনিসটা দিব যে সুন্দর থেকে।
ওকে, এটা কি আর বার্নিশ হবে?
হ্যাঁ, আরো বার্নিশ হবে, আরো বার্নিশ হবে। এখনো ফাইলিন কোনো বার্নিশ করিনি, আমরা সেল করার পরে ফাইলিন বার্নিশটা আমরা করি, সুন্দর করে বার্নিশ করি।
ওকে,
আর আমরা সানি দিব যে গামারি গাছের সানি, হ্যাঁ, এক নম্বর বা একশো আপনার এক ইঞ্চি সানি, মোটা সানি।
গামারি গেছে না?
আর জলম দিব যে আপনার বারোশো তো জলম, মোটা জলম, বারোশো তো জলম দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখায় আপনাদেরকে এই ওয়াল ক্যাবিনেটে দেখেন,
ওয়াল ক্যাবিনেট
পাঁচ ফুটে, এদিকে পাঁচ ফিট, হাইট ছয় ফিটের, হ্যাঁ হাইট ছয় ফিট, এদিকে পাঁচ ফিট, সিটাং সেগুন সাড়ে বারে।
হাইট ছয় ফিট না?
হ্যাঁ সিটাং সেগুন সাড়ে বারে কোনো কোনো উপকে খাবে না, কারণ এগুলো আমরা কেমিক্যাল খাওয়াই দিই, কেমিক্যাল খাওয়ানোর পরে মালটা আর কোনো উপকে খাবে না, ওইভাবে আমরা কাজ করি।
সাড়ে বারো না? ওকে, গ্যারান্টি রয়েছে না?
হ্যাঁ গ্যারান্টি আছে, অবশ্যই আছে ইনশাআল্লাহ গ্যারান্টি আছে। কেন এই মালগুলো আমরা বার্নিশ করার আগে কেমিক্যাল খাওয়াই দিই, যেখানে বার আছে বারগুলোর মধ্যে আমরা কেমিক্যাল খাওয়াই দিই কোনো উপকে না আসার জন্য।
ওকে, এটা কি আর বার্নিশ হবে?
আরো বার্নিশ হবে, এখনো ফাইলেন কোনো বার্নিশ করে নেই, এটা সেল করার পরে আরো কাজ হবে এখানে।
এটাতে পাল্লা কয়টা আছে?
এটা তিনটা পল্লা, সাইডে দুইটা পল্লা আছে, মাঝখানে দুটো টায়ার, দুটো টায়ার।
মাঝখান দুইটা রয়েছে না?
হ্যাঁ এই ওয়াল ক্যাবিনেট দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা না?
হ্যাঁ পাঁচ ফুটি ওয়াল ক্যাবিনেট বাইশ হাজার টাকা। কথাবার্তির ভিতরে ভিডিও থেকে যারা আসবে আমি কথাবার্তির ভিতরে আর একটু কম লাগবো ইনশাআল্লাহ, কথাবার্তির ভিতরে আর একটু কম লাগবো।
ওকে ওকে, ঠিক আছে। আমরা পরে কোনটা দেখতেছি?
তারপরে এই আলমারিটা দেখে টু পার্টের আলমারি, হ্যাঁ এইদিকে চার ফিট, হাইট ছয় ফিট, হ্যাঁ হাইট ছয় ফিট, এদিকে পাশের সাইড সিটাং সেগুন সাড়ে বারে।
হাইট ছয় না? ওকে
ব্যবসা কোনো দুই নম্বরের ব্যবসা তো করার দরকার নাই, হক হালাল ব্যবসা করে বলবো, সৎ সৎ কথা বলবো। এটা সিটাং সেগুন সাড়ে বারে, সিটাং সেগুন সাড়ে বারে কেমিক্যাল খাওয়ানো।
ওকে
হ্যাঁ এগুলো হলো যে আপনার ন্যামটাম গুলো সাতশো গাছ থেকে তৈরি করা, এই দরজার ন্যামগুলো অনেক মোটা গাছ থেকে তৈরি করা, এর ভিতরে গাছগুলো হলো গামারি গাছ থেকে তৈরি করা। এখনো ফুল ফাইলের কোনো কাজ হয় না এখানে, ভিতরে ফুতের কোনো ফাইলের কোনো কাজ হয় নাই, ঠিক আছে।
ওকে,
এখানে দুটো একটা ডায়ার আছে, এখানে এখানে একটা ডায়ার আছে।
একটা রয়ে না?
হ্যাঁ এখানে এটা হলো যে গামারি গাছের এক নম্বর সেলফ এটা, ঠিক আছে। এই আলমারিটাতে আমরা আমি দর্শক
ওকে, কয়টা থাক ওখানে ভিতরে? কয়টা থাক?
ভিতরে থাক আছে একটা, এদিকে আছে একটা, দুইটা থাক মোট। আর কোনো দর্শক ভাই যদি বলে এখানে একটা থাক দেওয়ার জন্য অবশ্যই দেওয়া যাবে থাক।
হুম,
এখানে আবার হুড স্ট্যান্ড আছে, আবার হুড লাগানো স্ট্যান্ড আছে একটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা এটা কমপ্লিট বার্নিশ সহকারে এটা দাম লাগবে চব্বিশ হাজার টাকা। হ্যাঁ যারা ভিডিও দেখে যারা কেনার জন্য ইয়া করবে তাদের জন্য একটু কমাই লাগবো আমরা।
চব্বিশ হাজার না? ওকে,
এটা কলসি খাটের, এটা বুম তিন ইঞ্চি, গরম এক ইঞ্চির উপরে কাজ করা, ঠিক আছে। সিটাং সেগুন সাড়ে বারে, সিটাং সেগুন সাড়ে বারে মাল, ঠিক আছে।
সাড়ে বারো না? এটা কি ডিজাইন বললেন?
এটা ছয় সাত, এটা কলসি কাঠ, কলসি কলসি ডিজাইনের কাঠ এটা।
কলসি কাঠ না? আচ্ছা, এখানে কত ইঞ্চি দেওয়া আছে?
এটা বুমটা তিন ইঞ্চি, মাথাটা তিন ইঞ্চির উপরে, হ্যাঁ মাথাটা তিন ইঞ্চি, এটা এই গরমটা এক ইঞ্চি থেকে কাজ করা, এক ইঞ্চি থেকে কাজ করা।
তিন ইঞ্চির উপরে হবে না? ওকে,
দেখেন সেম সেম ডিজাইন, আপনার মাথার যেরকম পায়ের ডিজাইন দেখেন সেম ডিজাইন, ছয় সাতের মধ্যে সিটাং সেগুন সাড়ে বারে।
সেম ডিজাইন না? ওকে
জলম হবে যে সেগুন কাঠের বারোশত জলম, আর সেমি বক্স করলে করা যাবে। সানি হবে যে গামারি গাছের এক ইঞ্চি স্যার, এখনো বার্নিশ করা হয়নি, সেল করার পর আরো বার্নিশ হবে এখানে।
ওকে, এটা বার্নিশ আরো হবে না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ এটা ফুল বক্স দিয়ে দাম রাখবো চব্বিশ হাজার টাকা। কেন অনলাইনে তো বেশি দাম দিলে অনেকজন কিনতে চায় না, আমরা চাচ্ছি সীমিত দামের জন্য ভালো জিনিস দেওয়ার জন্য।
চব্বিশ হাজার টাকা। হুম হুম, ওকে,
হ্যাঁ এটা চব্বিশ হাজার টাকা, সেমি বক্স দিলে তেইশ হাজার টাকা, সেমি বক্স দিয়ে তেইশ হাজার, ফুল বক্স দিয়ে চব্বিশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, চব্বিশ হাজার। আচ্ছা,
হ্যাঁ তারপরে ড্রেসিং টেবিলটা, এই আলমারিটা দেখেন তিন ফাটের আলমারি, তিন ফাটের আলমারি, ফুলের থেকে মাথা পর্যন্ত সাত ফিট, ঠিক আছে, মাথা সহকারে।
ওকে, আচ্ছা, পাশে ছয় ফিট না?
কিন্তু এদিকে হলো ছয় ফিটের, হ্যাঁ পাশে ছয় ফিটের সিটাং সেগুন, হ্যাঁ, তিনটা পাল্লা, কিন্তু এখনো বার্নিশ করিনি মালটা, মালটা এখনো না এখনো বার্নিশ করিনি।
তিনটা পাল্লা না? আচ্ছা, খুলে দেখানো যাবে?
এটার মধ্যে কিন্তু বার আছে, একদম সারি না, একদম সারি না, হালকা পাতলা বার আছে এটার মধ্যে, হালকা পাতলা বার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা যদি হাত বার্নিশ করাই এই মালটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা হাত বার্নিশ দিয়ে।
আচ্ছা,
আর যদি কোনো দর্শক বিন্দু ভাই বোনেরা যদি লেকার করাতে চাইলে এই আলমারিটার দাম পড়বে যে অনলি অল আর আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, মানে লেকার করলে পাঁচচল্লিশ, ঠিক আছে।
পাঁচচল্লিশ হাজার না? আচ্ছা
হাত বার্নিশ করে, আর হাত বার্নিশ করলে চল্লিশ হাজার টাকা, কিন্তু রেখা বার্নিশ থেকে হাত বার্নিশ একশো ভালো, হাত বার্নিশ একশো ভালো।
আচ্ছা,
সিটাং সেগুন সাড়ে বারে, এদিকে ছয় ফিট এদিকে সাত ফিট, ঠিক আছে।
ওকে।
কিন্তু বার আছে, বার থাকবে, মালের মধ্যে বার থাকবে, কিন্তু এখনো বার্নিশ করিনি। এটা বার্নিশ করা চল্লিশ হাজার টাকা, এখনো বার্নিশ করিনি, এখনো বার্নিশ করিনি, এখনো কোনো কিছু করিনি, এখনো কোনো কিছু করিনি, ঠিক আছে।
এটার মধ্যে কাজ অনেক বাকি না? আচ্ছা আচ্ছা,
তারপরে এই এই ড্রেসিং টেবিলটা দেখান, এদিকে ছয় ফিট এদিকে তিন ফিট, ঠিক আছে।
ওকে।
ড্রেসিং টেবিল এখানে আমার ভাই ভাই যারা কসমেটিক লাগার জন্য অনেক গভীর আছে এখানে, অনেক গভীর আছে এখানে, ঠিক আছে, অনেক গভীর আছে।
আচ্ছা,
এই ড্রেসিং টেবিল দাম লাগবে সিটাং সেগুন সারা বারে মাল, এটা আরো বার্নিশ হবে, আরো কাজ হবে, মোটিভিক হবে, এটা তেরো হাজার টাকা।
হুম, তেরো হাজার না?
হ্যাঁ, অনলি অল তেরো হাজার টাকা।
এখানে এখানে ডয়ার করে রাখছেন,
এটা ডায়ার হলো দুইটা ডায়ার একটা পাল্লা।
একটা পারলে না?
হ্যাঁ, এখানে আবার এখানে আমার আপনারা ভাবিরা এখানে কসমেটিক রাখতে পারবে, এখানেও রাখতে পারবে, হ্যাঁ এখানেও রাখতে পারবে, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, অনেক গভীর আছে মালটা।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি, এটা তেরো হাজার।
এটা তো ফিক্সড না, না?
না, আর যদি কথাবার্তার মাধ্যমে কেউ যদি নিতে চাইলে আর একটু কম লাগবে, আমি কথাবার্তার ভিতরে যদি কম লাগতে চাইলে আর একটু কম লাগবে আমি, ঠিক আছে।
ওকে ওকে
তারপর এই খাটটা দেখাই, এটা দেখাই, এটাও আপনার সিটাং সেগুন সাড়ে বারে, সিটাং সেগুন সাড়ে বারে, জি সিটাং সেগুন সাড়ে বারে।
ওকে,
বুমটা হলো তিন ইঞ্চির উপরে কাজ করা,
আপনার সবগুলোতে তিন ইঞ্চি আছে না?
হ্যাঁ তিন ইঞ্চি বুম, এইটা হলো এক ইঞ্চি।
কি ডিজাইন বলে এটাকে?
এটা হলো রুইতন ডিজাইন, রুইতন ডিজাইনের খাট, সেম ডিজাইন।
আচ্ছা, উপরে নিচে দুটোই সেম ডিজাইন।
এটা নিচের করণটা অনেক মোটা, আবার কিন্তু নিচের করণটা অনেক মোটা, এটা অনেক মোটা গাছ থেকে করা কাজটা।
আচ্ছা, কোনটা?
এই কাঠটা আমি ফুল বক্স দিয়ে দাম রাখবো যে সাতাশ হাজার টাকা।
ওকে, সাতাশ হাজার,
জি, ফুল বক্স দিয়ে, সেমি বক্স দিয়ে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার সেম।
সানি হবে যে গামারি গাছের এক লম্বা সানি, এক ইঞ্চি সানি, জলম হবে বারোশত জলম সেগুন কাঠের, ঠিক আছে।
আচ্ছা, বার্নিশ আরো হবে না?
তার হ্যাঁ বার্নিশ আরো হবে। সেমি বক্স দিয়ে পঁচিশ হাজার, ফুল বক্স দিয়ে সাতাশ হাজার টাকা। আর ভিডিও থেকে যারা নেওয়ার জন্য ফোন দিবে তাদের জন্য কথাবার্তা কিন্তু আর একটু কম লাগবে ইনশাল্লাহ।
ওকে, প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট রাখবো।
অবশ্যই প্রবাসী, আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা যারা যেখান থেকে আমার জন্য আমার থেকে ফার্নিচার নেবেন, আশা করি আমার সাথে কোনো দুই নম্বরই নেই, আমার সাথে এখানে কোনো দুই নম্বরই নেই, যেটা যেরকম আছে এরকম আমি ভিডিওতে বলে দিচ্ছি এখানে। এটা আমি আপনাদেরকে বলছি না যে এটা অরিজিনাল শাড়ি, এখানে পালিশ করা মাল সিটাং সেগুন সারা বারে থাকবেই। কেউ যদি বার্নিশ ছাড়া অর্ডার করে, বাস ছাড়া অর্ডার করলে অবশ্যই আমাদেরকে ডিজাইন দিবেন, আমরা সুন্দর করে করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে
বার্নিশ করার আগে অবশ্যই আপনি আমাদের থেকে বাচ্চারা মাল বুঝে নেবেন, কোনো দুই নম্বরই করার দরকার নেই।
ওকে,
তারপরে এই খাটটা দেখেন পাঁচ সাতের মধ্যে, হ্যাঁ এটা হলো পাঁচ সাতের মধ্যে ডিজাইন, পাঁচ সাতের মধ্যে ডিজাইন, সেগুন সারা বারে, সিটাং সেগুন সারা বারে মাল, কেমিক্যাল দেওয়া, কেমিক্যাল দেওয়া, হ্যাঁ কেমিক্যাল দেওয়া, কেমিক্যাল দেওয়া।
পাঁচ সাত না? কেমিক্যাল দেওয়া না?
এই খাটটার দাম লাগবে ফুল বক্স দিয়ে আঠারো হাজার টাকা, পাঁচ সাতের মধ্যে।
এটা সামনে কি হবে?
এটা সানি গামারি হবে, হ্যাঁ সামানি গামারি হবে, জলম হবে যে সেগুন কাঠের ফুল বক্স সেমি বক্স দুটোটাই করা যাবে।
গামারি না?
ফুল বক্স ফুল বক্স আঠারো হাজার টাকা, সেমি বক্স নিয়ে সত্তর হাজার টাকা, মানে এক হাজার টাকা ব্যবধান, এক হাজার টাকা আপনার ব্যবধান, ঠিক আছে।
আচ্ছা, ফুল বক্স কত পড়বে? সতেরো হাজার। ওকে ওকে
তারপরে এটা দেখাই, হ্যাঁ এটা কোনো বার্নিশ করি না, কোনো কোনো কাজ করি না, সিটাং সেগুন, এটা সিটাং সেগুন, বার আছে একটু, বারের জন্য আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিব, বার যেগুলো আছে এগুলো আমরা কেমিক্যাল খাবাই দিব।
ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো যে এদিকে পাঁচ ফিট, হাইট চার ফিট, এইখানে মাথা পর্যন্ত, এখানে পর্যন্ত চার ফিট, আর এখানে পাঁচ ফিটের, হ্যাঁ পাশে পাঁচ ফিট।
চার ফিট না? পাশে পাঁচ ফিট। ওকে,
ডায়ারটা এখানে একটা পল্লা আছে, এই সাইডটা ডায়ার আছে।
এটা কি চিরগন সেগুন না?
হ্যাঁ সিটাং সেগুন, সিটাং সেগুন, সিটাং সেগুন, একটা একটু বার আছে, এখনো বার্নিশ করি নেই। কেউ যদি বলে, কেউ যদি আমাদেরকে যদি বাচ্চার অর্ডার করতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারবেন, আপনাদের ডিজাইন দিবেন, ডিজাইন অনুযায়ী আমরা যে কোনো মাল আমরা কাজ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে ওকে, এটা প্রাইস কত রাখবেন?
বাচ্চারা অর্ডার করতে পারবো, দিতে পারবো। এটা লাগবে যে ওয়ার্ডরোবটার দাম লাগবে যে আমি এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার বার আছে।
হ্যাঁ হ্যাঁ বারা বারা একটু হালকা থাকবে, বার বার হালকা ভাতটা একটু বার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, যদি ওকে বা ছাড়া কেউ অর্ডার করলে মানে কেমন দাম পড়বে এটা?
এক টোটাল বাচ্চারা যদি অর্ডার করে এটা দাম পড়বে আড়াইশ হাজার টাকা, হ্যাঁ বেরিয়ে যাবে।
আচ্ছা, তখন দাম অনেক বেড়ে যাবে।
টোটাল বাচ্চারা অর্ডার করলে আড়াইশ হাজার টাকা, যতটুকুর মধ্যে বার আছে, বার আছে কিন্তু বিশ পার্সেন্ট, এখানে বার আছে বিশ পার্সেন্ট, আশি পার্সেন্ট ছাড় আছে, এটার মধ্যে চব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম, বিশ পার্সেন্ট না? আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে পাশে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও ভাই সিটাং সেগুন খাট, সারা বারে মাল, সিটাং সেগুন সারা বারে কেমিক্যাল দেওয়া, কেমিক্যাল খাবার, হ্যাঁ কেমিক্যাল দেওয়া সারা বারে মাল, সিটাং সেগুন।
সাড়ে বারো চিরং সেগুন। ওকে, কেমিক্যাল দেওয়া না?
এটা হলো যে পাশে পাঁচ ফিট, হাইট চার ফিটের, হ্যাঁ হাইট চার ফিট, পাশে পাঁচ ফিট।
হাইট চার ফিট। ওকে,
হ্যাঁ এটা আমি দাম লাগবে যে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার টাকা।
ভিতরে কতটুকু স্পেস?
কথাবার্তা এটা প্রায় আপনার বাইশ পর্যন্ত গিয়ে আছে, এই গভীর বাইশ পর্যন্ত আছে এখানে, হ্যাঁ গভীর বাইশ পর্যন্ত আছে।
বাইশ পর্যন্ত গভীর আছে না?
এমনি তো ওভারটাপে সাধারণত বাইশ গভীর দেয়, বাইশ একুশ এরকম গভীর, ঠিক আছে।
ওকে
এটা সাইড টাইট গুলো আপনার, এগুলো হলো যে ফুল করে, এই সাইড গুলো হলো ফুল করে, এগুলো হলো ফুল করে, বাচ্চারা ফুল করে।
ওকে
এই সামনের শু গুলো সেগুন, এগুলো হলো সেগুন কাঠের সাড়ে বারে, এগুলো সেগুন কাঠের সাড়ে বারে, ঠিক আছে।
ওকে,
তবে এখানে ভিতরেও কুড স্ট্যান্ড আছে, কাপড় রাখার জন্য সিস্টেম আছে এখানে, হ্যাঁ স্ট্যান্ড দেওয়া আছে।
আচ্ছা, স্ট্যান্ড দেওয়া আছে না?
আর কোনো ভাই বোন যদি বলে আমাকে এরকম একটা এক্সট্রা একটা ইয়া দেওয়া থাক দেওয়ার জন্য, এটাও দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে দেওয়া যাবে।
অনলি অল বিশ হাজার টাকা। আর কথাবার্তা ভিতরে যারা যদি আমার জন্য ফোন করে আমি দাম আর একটু কমাই রাখবো।
ওকে,
এটা হলো যে আপনার অরিজিনাল খাট থেকে, সেগুন কাঠ থেকে তৈরি করা, হ্যাঁ এখনো বার্নিশ করি নাই এই আলমারিটা, এখনো বার্নিশ করি নাই। এটা হলো শুকনা কাঠ, সিজন করা কাঠ থেকে তৈরি করা, সিজন করা কাঠ থেকে তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
আমার দর্শক যারা দেখবেন ভিডিওতে, যারা কাঠ সম্পর্কে বুঝবেন এই মালটার মধ্যে কতটুকু বার আছে, কতটুকু সার আছে, সেটা তারাই বলবে।
ওকে,
হ্যাঁ আমি এই দেখেন, আমি আপনার ভিডিওতে ধরে দেখাই, এই বার, এগুলা এগুলা বার, ঠিক আছে, এগুলা বার, এগুলো দুই নম্বরের ব্যবসা করার দরকার নেই।
ওকে,
এই যে বার, এখানে বার আছে, এই কাঁচা বার দেখছেন, এই কাঁচা বার দেখছেন, এগুলা বার।
হুম হুম, ওকে,
এগুলো হলো আলমারিটা হলো যে এদিকে ছয় ফিট, এদিকে সাত ফিট, নাম্বার সাতে, হ্যাঁ নাম্বার সাত কর্মী ডিজাইনের আলমারি, এটা তিন ফাটের, হ্যাঁ সিটাং সেগুন করা, পলা তিনটা, পলা তিনটা।
লম্বা সাত। ওকে, পাল্লা তিনটা না? ওকে,
আমরা শুধু ফেরাক মারি রাখছি কেন, দরজাগুলো কারণ না হওয়ার জন্য আমরা ফেরাক মারি রাখছি, নাহলে যদি ফেরাকগুলো আমরা দেখাইতে পারতাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা ছয় ফুটের আলমারি, এটার দাম লাগবে যে আমি দর্শক ভাইদের কাছে হাত বার নিচ দিয়ে পাঁচচল্লিশ হাজার টাকা, হ্যাঁ হাত বার নিচ দিয়ে পাঁচচল্লিশ হাজার, ঠিক আছে।
পাঁচচল্লিশ হাজার। ওকে, আর
আর রেকার বার্নিশ করাইলে পঞ্চান্ন হাজার টাকা, মানে স্প্রে বার্নিশটা, স্প্রে বার্নিশ করাইলে পঞ্চান্ন হাজার টাকা।
রেখার বার্নিশ। ওকে
আর যারা ভিডিও থেকে নেওয়ার জন্য আমাদের কাছে কল দিবেন, আশা করি ইনশাআল্লাহ কথাবার্তার ভিতরে দাম আর একটু কমাই লাগবে।
ওকে, বাংলাদেশে যে কোনো যে ডেলিভারি দিতে পারবেন?
কথা যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আমাদের থেকে আপনারা ফার্নিচার অর্ডার করতে পারবেন, আশা করি ইনশাআল্লাহ আমরা ভালো জিনিসটা দিব আপনাদেরকে, কমিটমেন্ট দিচ্ছি, আশা করি ভালো জিনিসটা দিব।
ওকে,
কেন ভাই, আমি যদি কাউকে খারাপ দিই আমার বিচার আল্লাহ করবে, কবর তো যেতে হবে সবাই থেকে, আজকে না হলে কালকে সবাই থেকে কবরে যেতে হবে, বিচার হবে আল্লাহ মাটিতে কবরে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
ভাই কেউ হজ করে ভালো হইতে পারে, আর কেউ মানুষের দোয়ায় আল্লাহ তার হজটা কবুল করে।
অবশ্যই
আমি জান্নাতে তার যেতে পারবো। আমি যদি মানুষটা যে আজকে যদি কথার কাজে যদি মিল লাগে আমি মাফ দিই, অবশ্যই তাদের দোয়ায় আমি আল্লাহ আমার গুনাহ মাফ করবে।
অবশ্যই অবশ্যই।
না আমরা তো গুনাহগার, আমরা আপনারা তো ভাবি আমরা প্রতি পথে আমরা গুনাহ করি, আমরা চাই না মানুষকে ঠকানোর জন্য না, আমরা চাইছি মানুষকে সুন্দর একটা মাল আমরা যেন দিতে পারি ইনশাআল্লাহ। কারণ আমার প্রবাসী ভাইরা যারা যেখান থেকে দূর দূরান্ত থেকে আমার প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে জমাইয়া বাসার জন্য একটা সুন্দর একটা ফার্নিচার কেনার জন্য তারা আগ্রহী করে একটা ভালো মানুষের কাছ থেকে। আশা করি ইনশাআল্লাহ করে বললাম, আমি প্রবাসী ভাইদেরকে আমি সুন্দর একটা ফার্নিচার দিতে পারবো ইনশাআল্লাহ। কোনো ভাই বোন যদি আপনাদের ডিজাইন যদি থাকে আমার কাছে দিবেন, সময় দিবেন, অবশ্যই আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা মাল তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। সবই আপনাদের কাছেও দিবেন। সো আমাদের কাছে আমাদের ক্যাটালগ বই আছে, হ্যাঁ ক্যাটালগ বই ডিজাইন বই আছে, আপনারা দেখে শুনে পছন্দ করবেন, কথাবার্তার ভিতরে আমরা বাচ্চারা বানাই দিব।
ওকে, আপনার নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ অবশ্যই আছে, আমার দুটোটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই নাম্বার আছে। আমাদের এই যে যে মালগুলা দেখাইছি আপনাদেরকে এই পর্যন্ত, আপনাদের যদি কোনো ভাই বোনদের কাছে যদি পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিবেন। আশা করি আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটা সুন্দর মাল দেওয়ার জন্য।
ওকে, তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
ওকে ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম। আমার এই দোকানের ঠিকানাটা হলো যে আমাদের চট্টগ্রামে বলিরহাট, একটা পুরনো একটা জায়গার নাম, অতিবাহী একটা জায়গা বলিরহাটের আগে আমাদের সাবানঘাটা থেকে, সাবানঘাটা, এই সাবানঘাটার মধ্যে আমাদের এই দোকানটা অবস্থিত, দুলাল ফার্নিচার।
ওকে, দুলাল ফার্নিচার।
আমাদের দোকানের নাম হলো দুলাল ফার্নিচার, মেসেজ দুলাল ফার্নিচার।
ওকে, তাহলে।
আমাদের দোকানটা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত এনি টাইম খোলা থাকবে ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি যে আমার প্রবাসী ভাইদেরকে, আমার দেশে বিদেশে যারা আমাদের থেকে মাল নেবেন, আমার মা বোনেরা আজান দিচ্ছে, আমি চাচ্ছি সুন্দর একটা মাল দেওয়ার জন্য, সুন্দর একটা কাজ করে মাল যেন ডেলিভারি দিতে পারি। কারণ আপনারা যদি দোয়া করেন, আপনাদের দোয়া নিয়ে আমি কবরে যেতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।